আসসালামু আলাইকুম। স্ক্রিনে আমরা এখন একটি চিঠি দেখতে পাচ্ছি। গত 19শে মে btrc অনেক আইএসপি মানে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা করে থাকেন তাদেরকে ইমেল আকারে একটা ইউআরএল পাঠিয়েছে। সেই ইউআরএল এ ক্লিক করলে এরকম একটি চিঠি দেখতে পাবেন। এই ইমেলটি যাদের করা হয়েছে, মানে যে আইএসপি গুলোকে করা হয়েছে, শুধু সেই সব আইএসপি এই লিঙ্কটি ওপেন করবেন এবং প্রয়োজনীয় তথ্য প্রদান করবেন। বেসিক্যালি ইমেলটি তাদেরই দেওয়া হয়েছে যাদের DIS এর তথ্য সংশোধন করতে হবে, মানে জানুয়ারি থেকে মার্চ 2025 পর্যন্ত যে রিপোর্ট সাবমিট করে থাকি আমরা, সে রিপোর্টটি সংশোধন করতে হবে। শুধু তাদেরকে দেওয়া হয়েছে, যারা ইমেলটি পেয়েছেন শুধু তারাই এই লিঙ্কে ঢুকে প্রয়োজনীয় তথ্য প্রদান করবেন। এই লিঙ্কটি ওপেন করার আগে তার আগে কিছু তথ্য আপনাদের দেই। এই লিঙ্কে লগ ইন করার জন্য আপনাকে ইউজার আইডি দিতে হবে এবং ওটিপি দিতে হবে। ইউজার আইডি হচ্ছে বেসিক্যালি আপনি DIS পোর্টালে যখন লগ ইন করেন একটা ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করেন, সেই ইমেল অ্যাড্রেসটি দিতে হবে। দেন ওই ইমেল অ্যাড্রেসে আপনাকে একটি ওটিপি পাঠাবে। এখন প্রশ্ন আসে, অনেক কোম্পানি মানে আইএসপি আছে যাদের একের অধিক লাইসেন্স আছে, সেক্ষেত্রে আপনি কোন ইমেলটি ব্যবহার করবেন? যাদের একের অধিক আইএসপি লাইসেন্স আছে, আপনার প্রথম লাইসেন্সটি, মানে আপনি যদি লাইসেন্স নাম্বারটি খেয়াল করেন দেখবেন লাইসেন্সগুলো কিন্তু ধারাবাহিকভাবে থাকে। ধরেন প্রথমটা 1, পরেরটা 2, এভাবে ধারাবাহিকভাবে লাইসেন্স নাম্বারগুলো থাকে। তো প্রথম যে নাম্বারটি আছে, লাইসেন্সটি আছে, ওই লাইসেন্সটি DIS রিপোর্ট সাবমিট করার সময় যে ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করেন সেই ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। এর সাথে সাথে বলে রাখি, আগামী 22শে মে 2025 তারিখ বেলা 12টার মধ্যে আপনাকে তথ্য দেওয়ার শেষ সময় দেওয়া হয়েছে। অবশ্যই আপনাকে এই তথ্যগুলো দিতে হবে যারা মেল পেয়েছেন। এখানে আরো বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। আপনাকে বিলের কপি দিতে হবে, ইনভয়েসের কপি দিতে হবে, বিল পরিশোধের প্রমাণপত্র দিতে হবে, সেখানে ব্যাংক ডিপোজিটের স্লিপ দিতে পারেন, অথবা অনলাইনে যদি পেমেন্ট করে থাকেন সেই অনলাইন পেমেন্টের রিসিপ্ট দিতে পারেন। অনেক ব্যাংকই আছে যখন অনলাইন ট্রান্সফার করা হয় সেক্ষেত্রে স্ক্রিনশট নিতে দেয় না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার ব্যাংকের স্টেটমেন্টটি দিতে পারেন এবং আপনি যে আপস্ট্রিমকে বিল প্রদান করেছেন, বেসিক্যালি আমরা যখন অনলাইন ট্রান্সফার করি তখন দেখা যায় অনেক ট্রানজেকশন হয়, তো সেই ক্ষেত্রে আপনার আপস্ট্রিমটাকে আপনি হাইলাইট করে দিতে পারেন, সেই কপি আপনি সাবমিট করতে পারেন। এবং আপনাকে অবশ্যই কিন্তু ব্যাংক ডিপোজিটের কপি দিতে হবে, অথবা স্টেটমেন্ট, অথবা যে ট্রান্সফার করেছেন তার প্রমাণপত্র দিতে হবে, না হলে কিন্তু এই যে তথ্যগুলো দিবেন এগুলো ভুল প্রমাণিত হবে। আপনাদের সুবিধার্থে আরো কিছু ইনফরমেশন শেয়ার করি। আমরা কিন্তু ইতিমধ্যে অনেকেই কিন্তু আপস্ট্রিমে ইনফরমেশন দেওয়ার জন্য কিন্তু একটা ইমেল পেয়েছিলাম, একটা এক্সেল শিট পেয়েছিলাম এবং এমআরটিজি যে গ্রাফ আছে সেই গ্রাফের ইনফরমেশন শেয়ার করার জন্য কিন্তু একটা ইমেল পেয়েছিলাম। সো আপনারা যখন এই তথ্য দিবেন, মানে এই ইমেলের তথ্য দিবেন যে জানুয়ারি থেকে মার্চ 2025 পর্যন্ত দিবেন, এখানে কিন্তু এই জানুয়ারি থেকে 2025 পর্যন্ত কিন্তু ওই ইমেলেও কিন্তু আপনি ইনফরমেশন দিয়েছেন। সুতরাং আপনারা এই দুইটা ম্যাচ করে দিবেন, মানে দুইটার সাথে যাতে পার্থক্য না থাকে সেম ইনফরমেশন গুলো দিবেন, কারণ আমার কাছে মনে হয় এই তথ্যগুলো কিন্তু ক্রস চেক করতে পারে। চলেন এবার আমরা ইউআরএলটি ওপেন করি।
আমরা ইউআরএলটি ওপেন করেছি। এখানে দেখেন DIS এ ইউজার আইডি হিসেবে ব্যবহৃত ইমেল সাবমিট করুন। এখানে আমরা সেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিব। আমরা ইমেল অ্যাড্রেসটি দিয়েছি, এরপরে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে আমরা যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছি সেই ইমেলটি লগ ইন করব। ইমেলে লগ ইন করার পরে দেখেন এখানে একটি ওটিপি আসছে এবং আরেকটি লিঙ্ক আসছে। আমরা লিঙ্কটি ওপেন করব। লিঙ্কটি ওপেন করার পরে স্ক্রল করে নিচে নামার পরে দেখেন সাবমিট your OTP. এখানে আমরা ওটিপিটি দিয়ে দিব যে ওটিপিটি ইমেলে এসেছে। আমরা এই চেক বক্সে ক্লিক করব, দেন আমরা নেক্সটে ক্লিক করব। আমাদের সামনে ফর্মটি ওপেন হয়েছে। আমরা এক এক করে ইনফরমেশনগুলো প্রোভাইড করব। আমরা কোম্পানি নেম দিয়ে দিয়েছি, এরপর আমরা লাইসেন্স নাম্বার দিব। এরপর টাইপ অফ লাইসেন্স থেকে আমরা লাইসেন্সের টাইপ সিলেক্ট করব। আপনার লাইসেন্সটি কি থানা, ডিস্ট্রিক্ট, ডিভিশন না ন্যাশনাল ওয়াইড, আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। আমাদের এটা থানা উপজেলা, থানা উপজেলা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে যে মাসে DIS রিপোর্ট সংশোধন করতে ইচ্ছুক, মানে যে মাসে সংশোধন করতে চাচ্ছেন সেই মাসটি আমরা সিলেক্ট করে দিব। আমাদের 3 মাসের কথা বলা হয়েছিল, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ। আমাদের 3টা মাসের অপশন দেওয়া হয়েছিল, আমরা মার্চ সিলেক্ট করলাম। এরপরে আমরা নেক্সটে ক্লিক করব। ফর্মের এই পেজে এসে আমরা আপ স্ট্রিমের ব্যান্ডউইথের ইনফরমেশন দিব। এখানে শুধু কিন্তু আইআইজি ব্যান্ডউইথের ইনফরমেশন দিতে হবে, আপনার যে ক্যাশ ব্যান্ডউইথগুলো আছে সেগুলো ইনফরমেশন দিতে হবে না। আমরা প্রথমে এইখান থেকে ড্রপ ডাউন থেকে কোম্পানি সিলেক্ট করব। কোম্পানি সিলেক্ট করার পরে অ্যান্সারে এখানে আপনি লিখবেন কত এমবিপিএস ব্যান্ডউইথ তার কাছ থেকে নিয়েছেন। এখানে অবশ্যই এমবিপিএস হিসেবে দিবেন, জিবিপিএস দিবেন না, এমবিপিএস হিসেবে দিবেন। এখানে দেখেন মার্চের আরো দুইটা অপশন আছে, মানে আরো দুইটা আইআইজির ইনফরমেশন দিতে পারবেন। আপনার যদি একের অধিক আইআইজি থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি এখানে সেসব আইআইজির ইনফরমেশন গুলো দিবেন। অবশ্যই আপনারা শুধুমাত্র আইআইজি ব্যান্ডউইথের ইনফরমেশন দিবেন। ফর্মের এই পর্যায়ে পরবর্তী ধাপে যেতে হবে। পরবর্তী ধাপে যাওয়ার জন্য ড্রপ ডাউন থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি অন্য কোনো মাসে কারেকশন করতে চাইলে সেই মাস সিলেক্ট করবেন, আর যদি ইতিমধ্যে সব সম্পন্ন হয়ে যায় সেই ক্ষেত্রে অন্য কোনো মাসের সংশোধন প্রয়োজন নেই, এখানে ক্লিক করবেন। আমরা বোঝার সুবিধার্থে আরো এক মাসের DIS রিপোর্ট সংশোধন করব। আমরা ফেব্রুয়ারি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে আবার সেই প্রথম পেজে চলে আসবে। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। দেখেন এখানে সবকিছু সিলেক্ট করাই আছে। আমরা এখানে কোন মাসের DIS রিপোর্টস দিতে ইচ্ছুক সেই মাসটি সিলেক্ট করব। মাস সিলেক্ট করে দিয়েছি। এরপরে নেক্সট ক্লিক করব। ঠিক পূর্বের মতো আপনি আপনার আইআইজি সিলেক্ট করবেন এখান থেকে ড্রপডাউন থেকে। আপনার যদি একের অধিক আইআইজি থাকে তাহলে সেই ক্ষেত্রে সেই ইনফরমেশনগুলো দিতে হবে। এরপরে পরবর্তী ধাপের এখানে এসে ড্রপডাউন থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কি করতে চাচ্ছেন। আপনি যদি অন্য কোনো মান্থের DIS রিপোর্ট সংশোধন করতে চান সেই মাস সিলেক্ট করবেন, আর যদি সব সংশোধন করা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা অন্য কোনো মাসের রিপোর্ট সংশোধন প্রয়োজন নেই, এখানে ক্লিক করবেন।
করে নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখেন আপস্ট্রিমের বিলের copy, invoice, cash memo upload করুন। তো এখানে অবলিক অবলিক দেওয়া আছে, কিন্তু আমরা কিন্তু দেখে এসেছি আপনাকে অবশ্যই প্রমাণস্বরূপ ব্যাংক ডিপোজিট অথবা অনলাইন ট্রান্সফার করেছেন অথবা ব্যাংকের স্টেটমেন্ট, যে কোনো একটা জিনিস কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে বিলের কপির সাথে। আমরা স্ক্রিনে এখন ইনভয়েস দেখতে পাচ্ছি, সাথে সাথে আমরা ডিপোজিট স্লিপও দেখতে পাচ্ছি। আমরা যেসব মান্থের DIS রিপোর্ট সংশোধনী চেয়েছিলাম সেই সব মান্থের ইনভয়েস এবং ডিপোজিট স্লিপ আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এবং এগুলাকে আমরা পিডিএফ করে সকল মাসের ইনভয়েস এবং ডিপোজিট স্লিপ একসাথে মার্জ করে আমরা আপলোড করব। আমরা পিডিএফ ফাইলটা মার্জ করার পরে খেয়াল করব যে ফাইলটির সাইজ কত হয়েছে, কারণ এখানে কিন্তু একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে আপনার পিডিএফ ফাইলের সাইজ ম্যাক্সিমাম 10 এমবির উপরে হবে না, মানে ম্যাক্সিমাম 10 এমবি হবে, তার উপরে হলে আপলোড হবে না। তো এই জিনিসটা আমরা খেয়াল করব। এরপরে আমরা অ্যাড ফাইল এখানে ক্লিক করব এবং যেখানে আমাদের ফাইলটি আছে, মানে যে ফাইলটি আমরা মার্জ করলাম ইনভয়েস এবং ডিপোজিট স্লিপ বা ব্যাংক ট্রান্সফারের এভিডেন্স বলেন বা স্টেটমেন্ট বলেন, সেইখান থেকে এখানে আপলোড করে দিব। আমাদের ফাইলটি আপলোড হয়ে গিয়েছে। এখন আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিট করার পরে আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে যাবে। এই পেজে একটি মেসেজ আছে। মেসেজটি হলো আপনাদের যে তথ্যগুলো এখন দিয়েছেন এইগুলো যাচাই বাছাই করার পরে DIS পোর্টালে সংশোধন করার সুযোগ পাবেন। বিষয়টি আপনাকে ইমেল অথবা ফোনের মাধ্যমে জানানো হবে। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা যারা সাবমিট করতে পারছিলেন না বা অনেক ধরনের কনফিউশনের মধ্যে ভুগছিলেন, আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে এবং আপনারা আপনাদের রিপোর্টটি মানে DIS রিপোর্টের সংশোধনীটি সফলভাবে সাবমিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।